বর্ধমান পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে বর্ধমান শহরে প্রতিষ্ঠিত সন্তানের মায়েদের সম্মান প্রদান এই প্রথম পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের মহতী উদ্যোগ, যেখানে দেখা যায় বিভিন্ন জায়গায় কৃতি ছাত্রছাত্রী ও বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে নেতা মন্ত্রীদের সম্মান প্রদান করা হয়। সেখানে কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে বর্ধমান শহরে প্রতিষ্ঠিত যারা সমাজের কাজ করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজে যারা প্রতিষ্ঠিত তাদের মায়েদের আজ মহালয়ার দিনে মাতৃপক্ষের আগমনের সম্মান প্রদান করলেন বর্ধমান পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকত। পাশাপাশি এদিন বাইশ নম্বর ওয়ার্ডে অবস্থিত নতুন শ্রী চৈতন্যের নামে একটি বিশাল আকারের গেটের শুভ সূচনা করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী তথা সাংসদ শতাব্দী রায় এবং রানী রাসমণি সিরিয়াল খ্যাত অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ একাধিক কাউন্সিলর। সেই নিয়ে সাংবাদিকদের সঙ্গে সমস্ত বিষয়টি তুলে ধরলেন বর্ধমান পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকত।
কি বলবেন?
খুব ভালো, নাড়ুবাবুকে ধন্যবাদ যে এরকম একটা দিনে এরকম একটা মানুষের চাহিদা এবং শ্রী চৈতন্যদেবকে মনে রেখে আরো মানুষের সঙ্গে মিশে যাওয়ার ভাবনা ভেবেছে, সেই জন্য অনেক বেশি কৃতজ্ঞতা।
সামনে দুর্গাপূজা, হাতে মাত্র কয়েকটা দিন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, এবারে পুজো অনেক এগিয়ে এসছে, সবাই ভালো থাকুক আর যেন বৃষ্টি না হয়। ও বৃষ্টি পাগল করে দিয়েছে, বৃষ্টি না হয়।
ভীষণ ভীষণ ভালো লাগছে।
এরকম মহালয়ার দিনে এরকম ধরনের একটা কাজ একটা হলো, যেখানে একটা গেট একটা উদ্বোধন হলো এবং এই মূর্তি উদ্বোধন, কি বলবে, কেমন ভাবে দেখছো?
খুব ভালো লাগছে। আগের বছরে এসেছিলাম অন্য একটা জায়গায়, বর্ধমানের বর্ধমানে নানা রকম জায়গায় আসি, বিভিন্ন জায়গায়। আজকেও এখানে এসে প্রচন্ড ভালো লাগছে। মহালয়ের পরে পুজো শুরুটা এত সুন্দর হওয়াতে তো খুবই ভালো লাগছে। সবাইকে শুভ শারদীয়া।
কি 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 বার্তা দেবেন আজকে, কি বার্তা দেবেন? দুর্গাপূজা হাতে মাত্র কয়েকটা দিন।
সবাইকে বললাম পুজোটা খুব ভালো কাটাও, খুব আনন্দে কাটাও, মজা করো, বাস। Thank you.
আমি শ্রী চৈতন্যদেবের মূর্তি, আমি পূর্ণবায়ক মূর্তি আজকে একদম তার এবং পূর্ণবায়ক মূর্তি আলমগঞ্জবাসীর বহুদিনের ইচ্ছে ছিল, সেটা আমি আজকে মানুষের আশীর্বাদ নিয়ে আলমগঞ্জবাসীকে আজকে মহালয়ার শুভ তিথিতে আমি মানুষকে উপহার দিলাম। এবং আমি এগারো জন মাকে, মানে কৃতি ছেলেদিকে তো সবাই সম্মান দেয়, কিন্তু মায়ের গর্ভকে আমি যে যে মায়ের গর্ভ থেকে কৃতি ছেলেদের জন্ম হয়, তো আমি সেই এগারো জন মাকে আজ সংবর্ধিত করলাম। এতে আজকে আমার নিজেকে ভীষণ ধন্য মনে হচ্ছে যে যে আজকে এত এই সব কাজ আমার হাত দিয়ে আজকে যে মায়েরাই তো করাচ্ছে, মায়ের আশীর্বাদই তো করাচ্ছে, তো সেই কারণে আজকে নিজেকে খুবই আনন্দিত মনে হচ্ছে। এবং আগামী কালী পুজোয় আমি আরেকটা নতুন কিছু আলমগঞ্জবাসীকে দেবো এবং ফার্স্ট জানুয়ারির মধ্যে গোটা আমার ওয়ার্ড একদম আপনারা দেখে নেবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মনীষী থেকে শুরু করে তোরণ থেকে শুরু করে লাইট থেকে শুরু করে গোটা ওয়ার্ডটা কিন্তু এরকম সেজে উঠবে।
অতিথি হিসাবে ছিলেন আজকে মাননীয় সাংসদ শতাব্দী রায়, বাংলা সিরিয়ালের রানী রাসমণি দিতিপ্রিয়া এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, আমাদের মন্ত্রী শ্রীকান্ত শ্রীকান্ত মাহাতো এবং আরো আমাদের তৃণমূলের সমস্ত নেতৃত্বরা ছিলেন। খুব ভালো লাগলো আজকে সন্ধ্যাটা, এত ভালো কাটলো যে ভাষায় বোঝানো যাবে না।